শহীদ আবু সিদ্দিক হালদারের খুনের সঙ্গে জড়িত সংশ্লিষ্ট সকল ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনায় শুধুমাত্র সোনাহাট থানার পুলিশই নয়, শাসক তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বও জড়িত, এমনই অভিযোগ করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আজ দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের নুনতলা মোড়ে ওই খুনের প্রতিবাদে এক বিশাল সমাবেশে তিনি বলেন, আইনের মাধ্যমে যেমন এই ইনসাফের লড়াই চলবে, পাশাপাশি রাস্তায় নেমেও এই আন্দোলন চালিয়ে যেতে হবে। বিধানসভার মধ্যেও এই বিষয়টি তোলা হবে বলে তিনি জানান। এই বিশাল প্রতিবাদ সভাটি পরিচালনা করেন আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা। উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন সেরাজি সহ জেলা ও কমিটির নেতৃবৃন্দ।
কথা বার্তা কি দিয়েছি, আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। কোর্ট ম্যাটার, কোর্টে বাইশ আগামী বাইশ তারিখ ডেট আছে, সেটা আমরা দেখছি কোন জায়গায় যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে, যেমন আইন বিচার ব্যবস্থা চলবে, মাঠে ময়দানে আমাদের লড়াই চলবে। আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে, এই ধরনের আবু সিদ্দিক হালদার, এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না ক্ষতিগ্রস্ত হয়, তার জন্য আমরা মাঠে প্রতিবাদ সভা করছি। প্রশাসনের দুর্ভাগ্যের বিষয়, যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে, যাদের সাজা প্রায় এগুলো তো দশ বছর করে তারা খাটবে আশা করছি, যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি? এই জায়গা থেকে বার্তা, তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে। এবং সাথে সাথে আপনারা জানিয়ে রাখি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছুটি ভরি সোনা নিয়েছে, এখনো সেটা ফেরত দেয়নি, সেগুলো দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো বাস্তবায়ন করতে হবে। সেইটার জন্য আমাদের প্রতিবাদ সভা।
এলাকাতে সিআইডি সেজে আবু সিদ্দিকের বাড়িতে আসা হচ্ছে, কর্মীদের জন্য কি বার্তা দেবেন? এটা একটা আতঙ্কর বার্তা।
এখন পরিবেশ সেখানে তৈরি করার চেষ্টা করছে। আদৌ হয়তো তারা সিআইডি নয়, আদৌ হয়তো তারা সিআইডি নয়, সিআইডি সেখানে কাজ করার চেষ্টা করছে। তো আমি বলবো, একটা কথা বলেছি আজকে, যারাই আসুক না কেন সিভিল ড্রেসে আসলে তাদের অবশ্যই আইডি কার্ডটা আনবে।
ভাঙড়ে পুলিশ সেজে সাধারণ মানুষরা মুস্তাক তৃণমূলের গুন্ডা বাহিনী অনেকবার ধরা পড়েছে, এবারে সিআইডি সেজে আজ আসছে, কি বলবেন?
সেই জন্যই তো দেখছি আমরা, সেই জন্যই আমরা বলেছি আইডি।
বলছিলাম দাদা, ভাইজান তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে
ব্লক সভাপতিকে ধরে মারধর করা হলো এবং মানে বিডিও অফিসের মধ্যে, কি বলবেন সেই প্রসঙ্গে?
দেখুন কে কাকে মেরেছে।
দাদা একটা কথা, ভাঙড়ে দেখা যাচ্ছে ইতিমধ্যে জমি মাফিয়া দালাল হিসাবে বিএলআরও এবং তৃণমূল দুজন।
ভাঙড় নয়, ম্যাক্সিমাম বিএলআর অফিসগুলোতে খোঁজ নিয়ে দেখুন, আর তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতারা এই ফাইলের সাথে। আমরা এর বিরুদ্ধে করছি। বিধানসভার মধ্যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম, আমি সজাগ করেছিলাম, ব্যবস্থা গ্রহণ করুন। বাসা হয়ে যাচ্ছে বিএলআর অফিসগুলো।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন যে বেআইনি ভাবে ঘর বাড়ি করা যাবে না, এটা কি চোখে দেখছেন আপনি?
দেখুন, নির্দেশনা তো উনি অনেক ভালো দিয়েছে, কিন্তু এই নির্দেশনা কতটা হবে। পার্টি অফিসগুলো যেগুলো বেআইনি আছে সেগুলোকে আগে উনি ভাঙবেন। কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশকে আটকে দিচ্ছে, পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে, এগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবে?
মানে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে।